বাড়ির দেখ তালা ভাঙছে। তোমরা বাড়ির মালপত্র নিতে আইছো? হ্যাঁ, কার অনুমতি নিয়ে মালপত্র নিতে আইছো?
ডাক দিছে তাই এলাম।
না ডালা আমি তো ছাড়ি নাই।
ও মা ও,
হ্যাঁ, আমার আমার বাড়ির মালপত্র তোমরা নিয়ে যাবা, আমি ভাড়া সব বুঝা দেবো। তালা দেওয়া ছিল এই যে এখানে, এখানে আমি নিজ হাতে তালা কিনে এই যে এই তালাটা লাগাই দিয়ে গেছি।
আমরা জানি না বাবা,
হ্যাঁ, তাহলে তুমি কেন তালা ভাঙছো?
আমরা তো বলাইনি, আমরা তো আলামই খেবো, আমরা তো এগুলো বলাই নাই,
হ্যাঁ, তা কেন ভাঙছে? তাহলে ভাঙলো কে তালা?
তা জানি না।
আচ্ছা, তালা তালা ভাঙে না,
তালা ভাঙছে কে? আর তোমরা কার নির্দেশে আমার বাড়ির ভাড়াটিয়া বাসা থেকে বের হবে সে ক্লিয়ার করে আমি বলবো, তারপরে তো তোমরা কেন জিনিসপত্র নিতে আসছো আগে আমার অনুমতি ছাড়া?
আপনার ভাড়াটা আপনারা আমাকে
আপনারা তো ফোন দিতেছে সকাল
তা
বলে, ভাড়াটা বললে
থেকে।
যা বাইরে যাও সব সব।
এই আপু শোনেন, আপনারা তো ফোন দিতেছে সকাল থেকে, ফোন দিতেছে না?
কে সকাল থেকে ফোন দিছে?
কে দিতেছে? রাসেলে যার কাছে দেয়া গেছেন সে ফোন দিতেছে।
সব কথা রেকর্ড আছে।
রেকর্ড আছে, ভালো কথা।
হ্যাঁ, কে তুমি কে?
আপনি আসছেন, আমি তার বোন, যে যে এলো, হ্যাঁ ইকবালের বোন।
ও আচ্ছা, ইকবাল্লার বোন। হ্যাঁ, না আমি তো ভালোভাবেই বলছি।
কথা একটু ভালো করে বলেন, সুন্দর করে বলেন। ঠিক আছে, হ্যাঁ আবার আসছেন, হ্যাঁ আসুক, আসলে তারপর কথা বললে তারপর।
হ্যাঁ হ্যাঁ, না তালা ভাঙলো কেন?
না, তালা ভাঙে নাই, তালা শোনেন, চিল্লা ভালো করেন, আস্তে কথা বলেন, তাহলে তো এদের রাগারাগির কিছু হইতেছে না।
তালা ভাঙলো কেন? এই নতুন তালা কিনে লাগাই দিয়ে গেছি আমি। এই ওই যে ইয়েকে ডাক দাও তো, হ্যাঁ যাবে না।
ভাড়া তো আজকে এক তারিখ আসতে যাবেই, তাই না? এক তারিখ যেহেতু আসতে যাবে না, তালা ভাঙছে, তালা কিনা দিব দরকার পড়লে, কিন্তু কিন্তু শোনেন, আপনি সকাল থেকে ফোন দিতেছেন, সকাল থেকে ফোন দিতেছেন যে হ্যাঁ কি আজকে যাবে কি না, তখন হ্যাঁ বলছে যে হ্যাঁ ভাড়া টাড়া সবই করে লোক, তারপরে আর কি যাবে।
তালা ভাঙাটা কি কত বড় অপরাধ জানো? হ্যাঁ, না তালা তালা কিনা দেওয়া তো বিষয় না, তালা আমি তালা লাগাই দিয়ে গেছি নিজ হাতে, আমি তালা লাগাই দিয়ে গেছি নিজ হাতে। হ্যাঁ হুম হুম আচ্ছা,
যেহেতু আসতেছে আসুক, তারপরে আপনি কথা বলেন।
হ্যাঁ না আসতেছে এখন আমি তো তালা না তালা না না একটা তোমরা তোমরা যা খুশি তাই বলবা আর আমি সেটাই মেনে নিতে থাকবো।
আসুক। তালা ভাঙছে, তালা নয় আপনার কিনা দিব, সমস্যা কি? তালা ভাঙে নাই, তালা এলো খুলছে।
তাইলে তোমরা একটা তালা ভাঙবা আবার তোমরা কিনা দিবা, আমি কিনা দিব। আচ্ছা ভদ্রলোক, কোনো ইস্যু নাই, কোনো কিছু আমি খেদা দিই নাই, খেদা দিই নাই। আমার কথা ভাড়া দিতে পারবে না, থাকতে পারবে না, ভাড়া দিবে সুন্দরভাবে চলে যাবে, তাই না? তাহলে কেন তালা ভাঙলো কেন? ওই যে তালা ভাঙা, বাড়ি দেওয়া, ওই যে তালা ভাঙা, এই যে এই যে ও নিজ হাতে তালা কিনে লাগাইছে। ও কি মিথ্যা কথা বলে? ও কি মিথ্যা কথা বলবে? হ্যাঁ।
করছে না তো রং।